প্রথমেই আমরা মেনুবারের সেটিংস মডিউলে ক্লিক করব। এরপরে পেমেন্ট মেথড অপশনটিতে ক্লিক করব, অর্থাৎ আমরা আমাদের যে কোম্পানি থেকে সফটওয়্যারটি নিয়েছি তাদেরকে আমরা কিভাবে পেমেন্ট করব সেই মাধ্যমটা আমরা এখান থেকে যোগ করে নেব। যদি আমরা ব্যাংকে পেমেন্ট করতে চাই তাহলে ব্যাংক অ্যাড করে নেব। যদি আমরা বিকাশ বা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট করতে চাই তাহলে আমরা মোবাইল ব্যাংকিং অ্যাড করে নেব। এই যে ডান পাশে যোগ পেমেন্ট মেথডে ক্লিক করব। এরপরে সিলেক্ট মেথড, অর্থাৎ কোন মেথডে আমরা পেমেন্ট করব সে অপশনটি এখান থেকে সিলেক্ট করব। উদাহরণস্বরূপ আমরা মোবাইলে ক্লিক করলাম, এরপরে বিকাশে ক্লিক করলাম, অ্যাকাউন্ট হোল্ডার নাম, অর্থাৎ এখানে অ্যাকাউন্ট হোল্ডার নামটা আমরা দিয়ে দিব। এরপরে অ্যাকাউন্ট নাম্বার, এখান থেকে আমরা অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিব। এরপরে মোবাইল নাম্বার আমরা এখান থেকে দিয়ে দিব। এরপরে অ্যাড ব্যাংক এখানে আমরা ক্লিক করে দিব। আমাদের অ্যাড ব্যাংক সম্পন্ন হয়ে গিয়েছে।